আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার বাগনা মুবিন আব্দুল্লাহ, এই যে মুয়াজ আব্দুল্লাহ, অনেকেই তাদেরকে দেখতে চাইছিলেন। তো গেছিলাম বোনের বাড়িতে, এখন আসলাম, মূলত সন্ধ্যা হয়ে গেছে। আসার সময় রাস্তার মধ্যে একটা জিনিস চোখে পড়লো, এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা অনেকেই চিনতে পারছেন। এই যে এটা হচ্ছে তাল, কাঁচা তাল। হ্যাঁ, এটা পাকা অবস্থায় তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠা খাই। ছোটোবেলায় অবশ্য এই যে যে আটিটা বা বীজটা, হ্যাঁ, এটা যখন পাকা তাল বাজার থেকে নিয়ে আসতাম তখন এই আটিটা শক্ত হইতো। হ্যাঁ, তো এটা মাটির নিচে কুইরা সাত থেকে দশ দিন পর খাইতাম। এটা অবশ্য আপনারাও খাইছেন। তো এই তাল কাঁচা অবস্থায় তালের যে আটিটা আছে এটা খুব নরম থাকে, একদম নরম। মুবিন, মুয়াজ, তুমি মুবিন একটা চুলাই দাও, চুলাই দাও, এটা দাও। তো কাঁচা অবস্থায় মুবিন আমার চুলাই দেই এটা, মানে কাঁচা অবস্থায় এই যে দেখেন একদম নরম থাকে, ওইটা জেলির মতো। হ্যাঁ, তো এটা আসলে একদম প্রকৃতি থেকে সংগ্রহ করা। না খাও এটা, হ্যাঁ তুমি একটা চুলাই খাও, তুমি একটা চুলাই খাও। একদম ন্যাচারাল ওয়েতে এটা হয়েছে আর কি। আমরা অনেক সময় জেনে অথবা না জেনে বাচ্চাদের শারীরিক অথবা মানসিক, হ্যাঁ, অনেক ক্ষতি করে ফেলি, হয়তো এটা মনের অজান্তে। তো অনেকেই বলতে পারেন আসলে এটা কিভাবে। তো এটা হচ্ছে আমরা অনেক সময় অতি উৎসাহী হই, অতি উৎসাহী হয়ে হ্যাঁ বাচ্চাদেরকে দোকানে নিয়ে যাই অথবা রেস্টুরেন্টে নিয়ে যাই, নিয়ে গিয়ে বলি যে বাবা তুমি কি খাইবা। হ্যাঁ, তো বাচ্চারা তো আসলে জানে না তাদের জন্য আসলে কোন খাবারটা হেলদি, হ্যাঁ কোন খাবারটা ভালো হবে। তো এভাবে যখন আপনি বাচ্চাকে বলবেন যে কোনো খাবার চুজ করার জন্য, তখন সে বিভিন্ন ধরনের বাজে খাবার যেমন কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে আপনার পটেটো, চানাচুর ইত্যাদি ইত্যাদি, যেগুলো আসলে বাচ্চাদের জন্য খুবই, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। হ্যাঁ, আপনারা হয়তো এর আগে কয়েকদিন আগেও আপনারা দেখছেন বিভিন্ন ধরনের অভিযান চালিয়ে বিভিন্ন গুদামে, হ্যাঁ এটা একদম জেলির মতো তার। হ্যাঁ, যেটা বলতেছিলাম, কিছুদিন আগে আপনারা হয়তো লক্ষ্য করছেন, প্রাণ ফুড ফ্রুটি যেটা বা প্রাণ ফ্রুটু, হ্যাঁ, আমরা অনেকে যেটা আমের জুস নামে চিনি যেটাকে, বা আমের জুস বলেই খাই, হ্যাঁ, এটা নাকি বিভিন্ন কেমিক্যাল প্লাস লাউ, মিষ্টি লাউ যেটা, হ্যাঁ, মিষ্টি লাউ দিয়ে উৎপাদন করা হয়। তারপরে বিভিন্ন ধরনের ক্ষতিকারক জিনিস দিয়ে উৎপাদন করা হয়। তো এটা আসলে আমাদের এগুলা শুধু এটা না, এই ধরনের বিভিন্ন যে কোল্ড ড্রিঙ্কসগুলো আছে এগুলো আসলে আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। হুম, এটা ছিল। আবার আবার কয়েকদিন আগে আমরা দেখলাম, আমরা যে ঘি খাই, হ্যাঁ, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের লোগো ব্যবহার করে তারা গরুর চর্বি প্লাস ডালটা এগুলা দিয়ে নাকি ঘি তৈরি করা হয়, যেটা আসলে আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আপনাদের শিশুকে, আপনার শিশুর মানসিক বিকাশে প্লাস শারীরিক ফিটনেসের জন্য আপনাকে একটু কষ্ট তো করতেই হয়। ন্যাচারাল যে জিনিসগুলো আছে, হ্যাঁ, একদম অর্গানিক, আমরা চেষ্টা করব এই জিনিসগুলা তাদের খাওয়ানোর জন্য। আর বাজে যে জিনিসগুলো আছে দোকানের প্লাস বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, তারপরে হোটেলের ভাজা যে জিনিসগুলো আছে, তেলে ভাজা, পুরা তেলে ভাজা, এগুলা অ্যাভয়েড করার চেষ্টা করব। নো, আপনি কম করে খাওয়ান, আপনার পয়সা নাই আপনি একটা আনবেন, সমস্যা কি, আপনার বাচ্চাকে একটাই খাওয়ান, তবে অর্গানিক খাওয়ান। বর্তমান যে সময়, এই সময় আসলে সুস্থতা ধরে রাখা, হ্যাঁ, বা সুস্থ থাকা বড় ধরনের একটা চ্যালেঞ্জের বিষয়। কারণ প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সেক্টরে দুই নম্বরই চলতেছে। এই যে খাবার বলেন আপনি, মাছ মাছ মাংস সবজি সবগুলাতেই আসলে ফরমালিন ঢুকে গেছে। হ্যাঁ, ডাক্তারের চেম্বারে, হ্যাঁ, রোগীর অভাব নাই। আর একটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, ডাক্তারের চেম্বারে গেলে যদি রোগী হয় একশো, ঔষধ কোম্পানির মানুষ আরও একশো হয়। তো রোগী যদি ডাক্তার একজন দেখে, ঔষধ কোম্পানির মানুষ ভিতরে পাঁচজন ঢুকে, হ্যাঁ, ঔষধ কোম্পানি, হ্যাঁ, ডাক্তারদেরকে অনেক সময় নষ্ট করে ফেলে। ডাক্তাররা অনেক সময় কনফিউশনের মধ্যে পড়ে যান আসলে কোন মেডিসিনটা দেবেন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আপনার একটি মেডিসিনের পরিবর্তে দুইটা মেডিসিন ব্যবহার করে আমাদের ডাক্তাররা। তবে সবাই না, কিছু ডাক্তার এখনও আছে অনেস্ট। তবে আসলে এই যুগে, হ্যাঁ, অনেস্ট থাকাটা অনেকটাই ডিফিকাল্ট আর কি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে তারা নির্দিষ্ট করে বলে দেন যে এই জায়গায় গিয়ে টেস্ট করাতে হয় বা এই জায়গায় গিয়ে টেস্ট করাতে হবে, এই জায়গায় টেস্ট ভালো আসে। যদি ওখানে টেস্ট না করানো হয় তাইলে আবার এই যে রুগীটা ওইখানে টেস্ট করায় নাই তার চিকিৎসা ওইভাবে করা হয় না, হ্যাঁ, বা তার প্রতি ডাক্তারের একটা অনীহা তৈরি হয় যে আমি এখানে বললাম আপনি ওইখানে গেলেন না কেন। আসলে প্রত্যেকটা সেক্টরে সমস্যা, হ্যাঁ। যাই হোক, এত ভেজালের মধ্যে আপনার কে সুস্থ থাকতে হবে, আপনার বাচ্চাকে সুস্থ থাকতে হবে। তো এটা হচ্ছে বড় একটা চ্যালেঞ্জ। ওই চ্যালেঞ্জে আপনি যদি হার মেনে যান তাহলে তাহলে হবে না, হ্যাঁ। তো এই জন্য আসলে আমাদেরকে প্রসেস ফুড যেটা, এটা বাদ দিতে হবে। আমি প্রায় বলি ন্যাচারাল যে ফুডগুলো আছে বা খাবারগুলো আছে, যেটা একদম প্রকৃতির মধ্যে জন্মায়, প্রকৃতি থেকে হয়। যে দেখেন এগুলো লেচু তিনটা আনছিলাম, তো রাস্তার মধ্যেই অলরেডি একটা খাওয়া শেষ। আর তাল, আর এটা হচ্ছে আপনার কাঁঠাল। দেখি আমাদের কাঁঠালের অবস্থা কি। কাঁঠালটাই আমার মনে হয় সস্তা, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফলের মধ্যে। এটা হচ্ছে এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কেনা হচ্ছে। মোটামুটি মিষ্টি আছে, তবে নিজের বাড়ির নিজের গাছের কাঁঠাল এর কোনো তুলনা হয় না। এবছর অবশ্য আমাদের কাঁঠাল আসে নাই, অন্যান্য বছরও তো আমাদের কিনতে হয় না আর কি কাঁঠাল। তো ধন্যবাদ সবাইকে।